বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় bangladesh এর নাগরিকবৃন্দ, আপনারা জানেন পাঁচশো সাতাশটি ভারতীয় পণ্যে ক্যান্সারের উপাদান পাওয়া গেছে। যেই ক্যান্সারের উপাদান পাওয়া পণ্যগুলো Europe, America, Hong Kong, Singapore সহ সারা বিশ্বের বড় বড় দেশগুলোতে আলাপ আলোচনা চলছে, অনেক দেশে নিষিদ্ধ করা হয়েছে, ঝুঁকিপূর্ণ বিবেচনায় নোটিশ প্রদান করা হয়েছে। কিন্তু দুঃখের বিষয়, bangladesh এ আমাদের খাদ্য অধিদপ্তর, নিরাপদ খাদ্য অধিদপ্তর অথবা ভোক্তা অধিকার অথবা স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে bangladesh এ রয়ে যাওয়া ব্যাপক ভারতীয় পণ্যগুলো বিষয়ে কোনো রকমের বিজ্ঞপ্তি প্রদান করা হয়নি যে এগুলো ঝুঁকিপূর্ণ কিনা। তাদের সতর্কতায় এই বিষয়টি আসেনি যে ভারতীয় এই পণ্যগুলো ঝুঁকিপূর্ণ, আপনারা সাবধান হন, আমরা গবেষণা করছি। দুঃখের বিষয়, এইটা হয় নাই। সেই জায়গা থেকে গণ অধিকার পরিষদের সম্মানিত আহ্বায়ক মিয়া মশিউজ্জামান স্যারের পরামর্শে আমরা একটি হেল্প ডেস্ক করার উদ্যোগ নিয়েছি, যার মাধ্যমে আমরা কি কি ভারতীয় পণ্য বিষয়ে সতর্ক থাকব, কি কি ভারতীয় পণ্য বর্জন করব, সেগুলো আপনাদেরকে চিনায় দেব। শুধু তাই নয়, আমরা এখানে আমাদের কাছে থাকা দেশীয় পণ্যগুলো নিয়ে বসেছি। এই দেশীয় পণ্যগুলো আপনাদেরকে চিনায় দেবে আমাদের সম্মানিত আহ্বায়ক পাশে বসে আছে, ডেস্ক উদ্বোধন করবেন তিনি এবং আমাদের এই কার্যক্রম চলবে। প্রিয় bangladesh এর নাগরিকবৃন্দ, আপনাদের কাছে একটা লিফলেট আমরা পাঠাচ্ছি, সেখানে বলেছি কেন আমরা ভারতীয় পণ্য বর্জন করছি। এক নম্বর কারণ, আমাদের সীমান্তে নাগরিক হত্যা করা হয়। গত ষোলো বছরে এক হাজার একশো জন নাগরিককে হত্যা করেছে, গত রমজানে পাঁচজন বাংলাদেশি নাগরিককে হত্যা করেছে, গত এক মাসে ছয়জন বাংলাদেশি নাগরিককে হত্যা করেছে, গতকাল একজন বাংলাদেশি নাগরিককে হত্যা করেছে। এইভাবে এদেশের নাগরিককে পশু পাখির মতো গুলি করে হত্যা করছে ইন্ডিয়ান বিএসএফ। আমরা ইন্ডিয়ান পণ্যগুলো চিনায় দিচ্ছি যাতে করে আপনারা এই সীমান্তে হত্যার প্রতিবাদে আপনারা ভারতীয় পণ্যগুলো চিনে চিনে বর্জন করতে পারেন। প্রিয় ভাইয়েরা, পাশাপাশি আমাদের রাজনীতিতে হস্তক্ষেপের বিষয়টি ওবায়দুল কাদেরের বক্তব্যে আপনারা প্রমাণ পেয়েছেন। সে বলেছে যে ভারতের সহযোগিতায় তারা এই নির্বাচনগুলো করেছে, যা একদলীয় নির্বাচন। আমরা সে কারণেও ভারতীয় পণ্য বর্জন করছি। পাশাপাশি আমাদের নদীগুলো শুকায় গেছে। প্রিয় ভাই ও বন্ধুরা, এই নদীগুলো শুকানোর একমাত্র কারণ হিসেবে ভারতকে দায়ী করা হয় এবং তাদের এই নদীগুলো বন্ধ করার কারণে আমাদের কৃষি, শিল্প এবং আমাদের জীববৈচিত্র্যের বিপর্যয় ঘটেছে। এই সকল কারণে আমরা ভারতীয় পণ্যগুলো বর্জন করছি। শুধু তাই নয়, আমাদের কাছ থেকে সাড়ে চারশো কিলোমিটারের ট্রানজিট নিয়েছে, কিন্তু আমাদেরকে পঁচিশ কিলোমিটারের ট্রানজিট নেপাল এবং ভুটানে যাওয়ার জন্য দিচ্ছে না। প্রিয় ভাইয়েরা, এগুলো হলো কারণ আমরা কেন ভারতীয় পণ্য বর্জন করছি। আরও ষড়যন্ত্র হচ্ছে, bangladesh এর ভিতর দিয়ে ভারত সরাসরি ট্রেন যোগাযোগ চাই, সেই ব্যবস্থা হাসিনা করছে। মোদি নির্বাচিত হয়েছে, দৌড়ে গিয়েছে, তার সঙ্গে এত পীড়িত, সেখানে দৌড়ে গিয়েছে দেখা করতে। এত বড় নির্লজ্জতা আর হতে পারে না। যেদিন দেখা করতে গিয়েছে সেই দিনই কুমিল্লা সীমান্তে বাংলাদেশি নাগরিককে হত্যা করেছে। এই হেল্প ডেস্ক ক্রমাগতভাবে প্রতিদিন নাগরিকদেরকে সচেতন করবে। আপনারা যারা এখানে ছবি তুলতে চান, যেখানে দাঁড়িয়েছি এসে ছবি তুলবেন। দেখেন এখানে লেখা আছে, ভারতীয় পণ্যে মাথায় হাত, দেশি পণ্যে পেটে ভাত। সহজ কথা কিন্তু। এই মুহূর্তে বক্তব্য প্রোগ্রাম বিষয়ে ফারুক হাসান, এরপরে আমাদের পণ্য পরিচিতিগুলো ঘটাবেন আমাদের মিয়া মশিউজ্জামান, তার পরবর্তীতে আমাদের বক্তব্য দিবেন আবদুল্লাহ ভাই, শামীম রেজা ভাই, এবং সমাপনী বক্তব্য দিবেন আবার মিয়া মশিউজ্জামান স্যার। ধন্যবাদ সবাইকে। একটু।
বন্ধুগণ, আজকে আমরা এখানে দাঁড়িয়েছি এক অভিনব প্রচারণা।
ছাতকের থেকে ভারতীয় পণ্য বর্জন আন্দোলনের ডাক দিয়েছিলাম। আমি আজ এখানে দাঁড়িয়ে এই জুন মাসে আজকে কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই bangladesh এর জনগণের প্রতি যে তারা এত ব্যাপক ব্যাপকভাবে ভারতীয় পণ্য বর্জনের আন্দোলনে সাড়া দিয়েছেন এবং অংশ নিয়েছেন। অনেকে সন্দেহ প্রকাশ করেছিল দেশে বিদেশে, এমনকি আমাদের নিজেদের মধ্যেও কিছুটা শঙ্কা ছিল যে ভারত যেভাবে আমাদের দেশে জেঁকে বসেছে, আমরা তাদের পণ্য বর্জনে কোনো রকম সার্থকতা পাবো কিনা। কিন্তু আমি আজকে নিশ্চিতভাবে বলতে চাই এবং আনন্দের সাথে বলতে চাই যে bangladesh এর দেশপ্রেমিক নাগরিকের দ্বারা কোনো কিছুই অসম্ভব না। একটা দেশকে যারা তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে স্বাধীন করে নিয়ে এসেছে, তাদেরকে কোনোভাবেই দেশপ্রেমের অটলতা থেকে সরানো যাবে না। আমাদেরকে শুধু মাঝে মাঝে কিছু দিক নির্দেশনা দেওয়া, কিছু মনে করিয়ে দেওয়া, এই কাজটুকু করতে হবে এবং আন্দোলনটাকে সঠিক পথে ধরে রাখতে হবে। আমরা সেটাই করছি। আপনাদের সাথে কথা বলছি, আপনাদেরকে উদ্বুদ্ধ করছি, আপনাদেরকে বাংলাদেশি পণ্য চিনিয়ে দিচ্ছি। আপনাদের পুরা বা পুরা bangladesh এর উপরে ভারত কিভাবে জেঁকে বসেছে সেটার পুরা ডিজাইনটা আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এরপরে যা করার সেটা গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় আপনার জায়গার থেকে আপনিই করছেন। কৃতিত্ব bangladesh এর জনগণের, কোনো দলের না। আমার মতো ক্ষুদ্র একজন ব্যক্তি বা আমাদের মতো কয়েকটা রাজনৈতিক দল পুরো bangladesh টাকে মাথায় করে নিয়ে ঘুরে বেড়াবে, এটা আমি আশা করি না। bangladesh জনগণের, এটা জনগণের থাকবে এবং জনগণের অংশগ্রহণে bangladesh স্বাধীন থাকবে, bangladesh সাবলীল থাকবে এবং bangladesh স্বনির্ভর থাকবে। আজকে একটা অদ্ভুত বিয়ের কথা আপনারা নিশ্চয় শুনছেন আজকাল। ভারত bangladesh বিয়ে হয়েছে, ভারত স্বামী, bangladesh স্ত্রী। আরো সূক্ষ্ম করে যদি বলি, ভারতের মোদি স্বামী আর bangladesh এর আওয়ামী লীগ স্ত্রী। আর স্ত্রীর বাড়ির থেকে জানেন আপনারা যে মোদিজিদের দেশে যৌতুক প্রথা চালু আছে। ছেলে পক্ষকে যৌতুক দিয়ে, ছেলেকে মূল্য দিয়ে ছেলে কিনতে হয়। তা আমাদের আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ প্রধান স্বামী কিনেছেন ভারতের মোদিজিকে, যৌতুক দিয়েছেন bangladesh. এই জনগণের bangladesh, বাংলাদেশিদের bangladesh কে যৌতুক দেওয়া হয়েছে ভারতের স্বামীকে। এটা আমাদের সম্পদ, এটা bangladesh, bangladesh এর জনগণের সম্পদ, কারো বাবার সম্পত্তি এটা না। এটা এরকম না যে টুঙ্গিপাড়ার কোনো বাপের সম্পত্তি যেটা ভারতকে উপঢৌকন দেওয়া যায় বিয়ের সময়। bangladesh স্বাধীন, bangladesh এর নাগরিকরা স্বাধীন, তারা স্বাধীন থাকতে চায়, তারা তাদের মাথা উঁচু করে বাঁচতে চায় এবং যে কোনো মূল্যের বিনিময়ে, দরকার হলে আরেকবার তিরিশ লক্ষ বাঙালির প্রাণের বিনিময়ে এ দেশকে স্বাধীন রাখা আপনার আমার সকলের দায়িত্ব। এবং আমি বিশ্বাস রাখি প্রতিটি বাঙালির উপর, এমনকি বেশিরভাগ আওয়ামী লীগার যারা এখন দলের স্বার্থে বা হয়তো কিছু প্রাপ্তির স্বার্থে মুখ খুলছেন না, তারাও দেশপ্রেমিক। সময় হলে তারা অস্ত্র হাতে নিতে হলে নেবেন এবং যে কোনো আগ্রাসী শক্তিকে রুখে দাঁড়াবেন। আমরা থাকবো আপনাদের পাশে, আমরা আছি আপনাদের পাশে, আমরা আগেও ছিলাম আপনাদের পাশে। ইনশাল্লাহ আমরা সব বাঙালি মিলে স্বাধীন bangladesh কে স্বাধীন রাখবো এবং এটাকে কোনো স্বামী স্ত্রীর যৌতুক বানাতে দেব না। bangladesh কারো পিতার সম্পত্তি নয় যেটা ইচ্ছা হলে ভারতকে দান করে দেওয়া যায়। bangladesh এর যত সম্পদ আছে এটা বাংলাদেশিদের। bangladesh এর রেলওয়ে বলুন, bangladesh এর নদী বন্দর বলুন, সমুদ্র বন্দর বলুন, আকাশপথ বলুন, এগুলি একান্তই আমাদের বাংলাদেশিদের। এটা ভারতকে স্বামী বানিয়ে যৌতুক দেওয়া যাবে না।
ঠিক।
এই অনাচার চলবে না, আমরা এর প্রতিবাদ জানাচ্ছি এবং প্রয়োজনে আমরা আরেকটা মুক্তিযুদ্ধ করে ভারত থেকে আমাদের দেশকে মুক্ত রাখব। আসুন আমরা সবাই এই অঙ্গীকার করি এবং একতাবদ্ধ হই। ধন্যবাদ সবাইকে।
বয়কট করে দেশীয় পণ্য ব্যবহার করুন এই স্লোগানকে সামনে রেখে ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই ক্যাম্পেইনে পরিষ্কারভাবে লেখা, ভারতীয় এবং ইসরায়েলি পণ্য বয়কট,
দেশীয় পণ্য ব্যবহার। প্রিয় বন্ধুগণ, আপনারা ইতিমধ্যেই জানেন ভারতের পাঁচশত সাতাশটি পণ্যে ক্যান্সারের উপাদান পাওয়া গেছে। ক্যান্সারের উপাদান পাওয়ার কারণে ইতিমধ্যে পাঁচশো সাতাশটি ভারতীয় পণ্যকে ইউরোপ, আমেরিকা সহ পৃথিবীর বিভিন্ন দেশ নিষিদ্ধ ঘোষণা করেছে। কিন্তু bangladesh এ এই sheikh hasina র সরকার তার স্বামীর দেশের এই পণ্যগুলো নিষিদ্ধ করার সাহস দেখায় না। sheikh hasina চাই এই ভারতের ক্যান্সারযুক্ত পণ্যগুলো bangladesh এর মানুষ খেয়ে এরা মারা যাক, এরা ওই ব্রয়লার মুরগির মতো মারা গিয়ে bangladesh থেকে সাফ হয়ে যাক। কারণ এই sheikh hasina র bangladesh এর জনগণের কোনো প্রয়োজন নেই, এই আওয়ামী সরকারের bangladesh এর জনগণের কোনো দরকার নেই বন্ধুগণ। তাই ভারতের এই পণ্যগুলোতে ক্যান্সারের উপাদান পাওয়া যাওয়া সত্ত্বেও এই পণ্যগুলোকে আওয়ামী লীগ নিষিদ্ধ করে নাই, বরং এই ক্যান্সার যুক্ত ভারতীয় পণ্যগুলোকে কিভাবে bangladesh এর জনগণের ভিতরে আরো লাভ করে দেওয়া যায়, আওয়ামী লীগ আজকে প্রত্যেকটি ঘরে ঘরে করার চেষ্টা করছে। প্রিয় বন্ধুগণ, আজকে আমাদের দাবিটি পরিষ্কার, আজকে আমাদের বক্তব্য পরিষ্কার, সকল ভারতীয় পণ্য বর্জন করতে হবে, সকল ইসরায়েলি পণ্য বর্জন করতে হবে। এর পরিপ্রেক্ষিতে আপনারা bangladesh এর পণ্য ব্যবহার করবেন, দেশীয় শিল্পকে রক্ষা করবেন, bangladesh এর শিল্পকে বাঁচাবেন। ইতিমধ্যে আমার সহযোদ্ধা তারেক রহমান চমৎকারভাবে বলেছেন, আজকে ভারতের কারণে bangladesh এর উত্তরা অঞ্চল মরুভূমিতে পরিণত হয়েছে। ভারত প্রত্যেকটা নদীতে বাঁধ দিয়ে আমার উত্তরা অঞ্চলকে আজকে মরুভূমি বানিয়ে দিয়েছে। বন্ধুগণ, আজকে ভারত প্রতিনিয়ত আমাদের সীমান্তে বাঘের মতো গুলি করে bangladesh এর নাগরিকদের হত্যা করে, কিন্তু এই sheikh hasina, এই আওয়ামী লীগের গোলাম সরকার তার বিন্দু পরিমাণ প্রতিবাদ করার সাহস পায় নাই।
আপনারা ইতিমধ্যেই জানেন, পৃথিবীর ইতিহাসে কোনো সীমান্তে গুলি করে মানুষ হত্যা করা হয় না। একমাত্র আওয়ামী লীগের এই স্বামীর দেশ, আওয়ামী লীগের এই বন্ধু দেশ ভারতের সীমান্তরক্ষী বাহিনী পাখির মতো গুলি করে bangladesh এর নাগরিকদের হত্যা করে। প্রিয় বন্ধুগণ, এই জন্যই আমরা বলেছি আজকে bangladesh এর জনগণের মুক্তির আন্দোলন একটাই, আজকে bangladesh এর জনগণের মুক্তির লড়াই একটাই, সেটি হচ্ছে ইন্ডিয়া খেদাও, bangladesh বাঁচাও, ভারত হটাও, bangladesh বাঁচাও। এই স্লোগান bangladesh এর প্রত্যেকটি ঘরে ঘরে পৌঁছাতে হবে। বন্ধুগণ, আপনারা যারা সামনে রয়েছেন, বাসে রয়েছেন, ট্রেনে রয়েছেন, রিক্সাতে হেঁটে যাচ্ছেন, প্রত্যেকের দায়িত্ব ইন্ডিয়া হটাও bangladesh বাঁচাও আন্দোলনকে আপনাদের ঘরে ঘরে পৌঁছাতে হবে। আজকে আমরা এখানে বাংলাদেশি কিছু পণ্যের নমুনা নিয়ে আসছি। অনেকেই চিনতে পারে না, অনেকেই আমাদের বারবার জিজ্ঞেস করে, ভাই বাংলাদেশি পণ্য কোনগুলো একটু আপনারা দেখান। এই জন্যই আমরা আজকে এখানে প্রায় তিরিশ চল্লিশটার মতো দেশীয় পণ্য নিয়ে আসছি, আপনারা যাতে চিনতে পারেন। যখন বাজারে যাবেন পরিষ্কারভাবে দোকানদারকে বলবেন, খবরদার ইন্ডিয়ান পণ্য দিবা না, ইসরায়েলি পণ্য দিবা না। আমরা ইসরায়েলি পণ্য, ইন্ডিয়ান পণ্য বর্জন করেছি, বয়কট করেছি। আপনারা যখন বাজারে যাবেন, মার্কেটে যাবেন, আপনাদের ছেলে মেয়ে, আপনাদের স্ত্রী সবাইকেই বলে দিবেন, কোনো ইন্ডিয়ান পণ্য কেনা চলবে না। আজকে থেকে কোনো ইসরায়েলি পণ্য কেনা চলবে না। এই ইহুদিদের পণ্য বয়কট করতে হবে, ইসরায়েলি পণ্য বয়কট করতে হবে বন্ধুগণ। তাই আমরা আমাদের এই অভিনব ক্যাম্পেইন আজকে শুরু করেছি। আমাদের এখানে উপস্থিত রয়েছেন bangladesh সেনাবাহিনীতে একসময় দায়িত্বে ছিলেন অবসরপ্রাপ্ত কর্নেল, তিনি তিরিশ বছর সেনাবাহিনীতে চাকরি করেছেন, বিডিআরের দায়িত্বে ছিলেন। তিনি দেখেছেন কিভাবে ভারতের সীমান্তরক্ষী বাহিনী আমার দেশের সাধারণ নাগরিকদের বুকে গুলি চালিয়ে পাখির মতো হত্যা করে যাচ্ছে একের পর এক। এটার প্রতিবাদ করার মতো bangladesh এ কোনো রাজনৈতিক দল কিংবা কোনো সংগঠন সামনে এসে এখন পর্যন্ত প্রতিবাদ করে নাই। বন্ধুগণ, আমরা দাঁড়িয়েছি, আমরা আশা করব এই দায়িত্ব গণ অধিকার পরিষদের একার নয়, এই দায়িত্ব আমাদের একার নয়, এই দায়িত্ব আমার, আপনার, সকলের, bangladesh এর বিশ কোটি জনগণের। তাই প্রিয় বন্ধুগণ, আপনাদের প্রতি আহ্বান থাকবে, ইন্ডিয়ান পণ্য বর্জন করবেন, ইসরায়েলি পণ্য বর্জন করে দেশীয় পণ্যের ব্যবহার করবেন।
বসুন্ধরা কোম্পানির রান্নার আরেকটা ব্র্যান্ড, এটার নামই বসুন্ধরা।
এটা revive herbal shampoo, revive herbal shampoo, এটা bangladesh এ তৈরি এবং এগুলো খুব ভালো কোয়ালিটির শ্যাম্পু।
প্যারাশুটের বিকল্প।
আপনারা সবাই প্যারাশুট তেল যারা ব্যবহার করেন তার জন্যে বাংলাদেশি বিকল্প হচ্ছে গন্ধরাজ নারকেল তেল, গন্ধরাজ নারকেল তেল আমাদের bangladesh এর। কেয়া সাবান, আমি যখন বিডিআরে ছিলাম তখন ভারতে যে কোনো জায়গায় আমরা বিভিন্ন মিটিংয়ে যখন যেতাম, উপহার হিসেবে কি আনবো জানতে চাইলে তারা কেয়া সাবান। আজকে কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই bangladesh এর জনগণের প্রতি যে তারা এত ব্যাপক ব্যাপকভাবে ভারতীয় পণ্য বর্জনের আন্দোলনে সাড়া দিয়েছেন এবং অংশ নিয়েছেন। অনেকে সন্দেহ প্রকাশ করেছিল দেশে বিদেশে, এমনকি আমাদের নিজেদের মধ্যেও কিছুটা শঙ্কা ছিল যে ভারত যেভাবে আমাদের দেশে জেঁকে বসেছে, আমরা তাদের পণ্য বর্জনে কোনো রকম সার্থকতা পাবো কিনা। কিন্তু আমি আজকে নিশ্চিতভাবে বলতে চাই এবং আনন্দের সাথে বলতে চাই যে bangladesh এর দেশপ্রেমিক নাগরিকের দ্বারা কোনো কিছুই অসম্ভব না। একটা দেশকে যারা তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে স্বাধীন করে নিয়ে এসেছে, তাদেরকে কোনোভাবেই দেশপ্রেমের অটলতা থেকে সরানো যাবে না। আমাদেরকে শুধু মাঝে মাঝে কিছু দিক নির্দেশনা দেওয়া, কিছু মনে করিয়ে দেওয়া, এই কাজটুকু করতে হবে এবং আন্দোলনটাকে সঠিক পথে ধরে রাখতে হবে। আমরা সেটাই করছি, আপনাদের সাথে কথা বলছি, আপনাদেরকে উদ্বুদ্ধ করছি, আপনাদেরকে বাংলাদেশি পণ্য চিনিয়ে দিচ্ছি, আপনাদের পুরা বা পুরা bangladesh এর উপরে ভারত কিভাবে জেঁকে বসেছে সেটার পুরা ডিজাইনটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরপরে যা করার সেটা গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় আপনার জায়গার থেকে আপনিই করছেন। কৃতিত্ব bangladesh এর জনগণের, কোনো দলের না। আমার মতো ক্ষুদ্র একজন ব্যক্তি বা আমাদের মতো কয়েকটা রাজনৈতিক দল পুরো bangladesh টাকে মাথায় করে নিয়ে ঘুরে বেড়াবে, এটা আমি আশা করি না। bangladesh জনগণের, এটা জনগণের থাকবে এবং জনগণের অংশগ্রহণে bangladesh স্বাধীন থাকবে, bangladesh সাবলীল থাকবে এবং bangladesh স্বনির্ভর থাকবে। আজকে একটা অদ্ভুত বিয়ের কথা আপনারা নিশ্চয় শুনছেন। আজকাল ভারত bangladesh বিয়ে হয়েছে, ভারত স্বামী, bangladesh স্ত্রী।
আরও সূক্ষ্ম করে যদি বলি, ভারতের মোদি স্বামী আর bangladesh এর আওয়ামী লীগ স্ত্রী। আর স্ত্রীর বাড়ির থেকে জানেন আপনারা যে মোদিজিদের দেশে যৌতুক প্রথা চালু আছে। ছেলে পক্ষকে যৌতুক দিয়ে ছেলেকে মূল্য দিয়ে ছেলে কিনতে হয়। তা আমাদের আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ প্রধান স্বামী কিনেছেন ভারতের মোদিজিকে, যৌতুক দিয়েছেন bangladesh. এই জনগণের bangladesh, বাংলাদেশিদের bangladesh কে যৌতুক দেওয়া হয়েছে ভারতের স্বামীকে। এটা আমাদের সম্পদ, এটা bangladesh, bangladesh এর জনগণের সম্পদ, কারো বাবার সম্পত্তি এটা না। এটা এরকম না যে টুঙ্গিপাড়ার কোনো বাপের সম্পত্তি যেটা ভারতকে উপঢৌকন দেওয়া যায় বিয়ের সময়। bangladesh স্বাধীন, bangladesh এর নাগরিকরা স্বাধীন, তারা স্বাধীন থাকতে চায়, তারা তাদের মাথা উঁচু করে বাঁচতে চায় এবং যে কোনো মূল্যের বিনিময়ে, দরকার হলে আরেকবার তিরিশ লক্ষ বাঙালির প্রাণের বিনিময়ে এ দেশকে স্বাধীন রাখা আপনার আমার সকলের দায়িত্ব। এবং আমি বিশ্বাস রাখি প্রতিটি বাঙালির উপর, এমনকি বেশিরভাগ আওয়ামী লীগার যারা এখন দলের স্বার্থে বা হয়তো কিছু প্রাপ্তির স্বার্থে মুখ খুলছেন না, তারাও দেশপ্রেমিক। সময় হলে তারা অস্ত্র হাতে নিতে হলে নেবেন এবং যে কোনো আগ্রাসী শক্তিকে রুখে দাঁড়াবেন। আমরা থাকবো আপনাদের পাশে, আমরা আছি আপনাদের পাশে, আমরা আগেও ছিলাম আপনাদের পাশে। ইনশাল্লাহ আমরা সব বাঙালি মিলে স্বাধীন bangladesh কে স্বাধীন রাখবো এবং এটাকে কোনো স্বামী স্ত্রীর যৌতুক বানাতে দেব না। bangladesh কারো পিতার সম্পত্তি নয় যেটা ইচ্ছা হলে ভারতকে দান করে দেওয়া যায়। bangladesh এর যত সম্পদ আছে এটা বাংলাদেশিদের। bangladesh এর রেলওয়ে বলুন, bangladesh এর নদী বন্দর বলুন, সমুদ্র বন্দর বলুন, আকাশপথ বলুন, এগুলি একান্তই আমাদের বাংলাদেশিদের। এটা ভারতকে স্বামী বানিয়ে যৌতুক দেওয়া যাবে না, এই অনাচার চলবে না। আমরা এর প্রতিবাদ জানাচ্ছি এবং প্রয়োজনে আমরা আরেকটা মুক্তিযুদ্ধ করে ভারত থেকে আমাদের দেশকে মুক্ত রাখব। আসুন আমরা সবাই এই অঙ্গীকার করি এবং একতাবদ্ধ হই। ধন্যবাদ সবাইকে।